আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সংকর জাতের গরু পালন, শাহীওয়াল ও ফ্রিজিয়ানের বাছুরের ভবিষ্যৎ কেমন হবে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আর এবং নীতিমালা অনুযায়ী যদি আপনি বীজ দিয়ে থাকেন তাহলে দেখা যাবে যে শাহীওয়াল ও ফ্রিজিয়ান ক্রস কখনোই করা যাবে না, এটা নীতিমালায় লেখা রয়েছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে খামারি একটি ফ্রিজিয়ান গরুর বাচ্চা পাওয়ার জন্য বা বিভিন্ন কারণে ফ্রিজিয়ানের প্রতি আকৃষ্ট হয়ে তার একটি শাহীওয়াল ও দেশি ক্রস গরু রয়েছে, যেটাকে দেশি বলেই মনে করা হয়, এই গরুকে সে ফ্রিজিয়ানের বীজ দিতে চায়। তখন অনেক সময় দেখা যায় যে বীজ দেওয়া হয়, বীজ দেওয়ার পর যে কীরকম বাচ্চা আসে সেই বাচ্চাটা দেখেন এরকম বাচ্চা আসে। কিন্তু এটি গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী এরকম করা কখনোই যাবে না। কিন্তু অনেক সময় খামারি যদি সচ্ছল হয়ে থাকে তার চাহিদা অনুযায়ী অনেক সময় অনেকে করে থাকে। সেরকমই একটি এই বাছুর দেখেন এভাবে যে একটি ফ্রিজিয়ান গরু বাছুর করেছে এবং এই বাছুরটি দেখতে যেরকম দেখাচ্ছে এরকমই এখন দেখা যাচ্ছে যে বাছুরটির গায়ের রং লাল, কিন্তু ভবিষ্যতে আস্তে আস্তে কালো হয়ে যাবে, এই লালটা খুব কমে যাবে। তবে মনে রাখবেন শাহীওয়াল আমাদের দেশি জাত, এই দেশের আবহাওয়ার সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং সবসময় মাঠে ঘাটে এবং অতিরিক্ত গরমেও আমাদের দেশে ভালো ফল দেয় এবং এই গরু আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব ভালো খাপ খেতে পারে এবং এটি কম তাপমাত্রায় ভালোভাবে শক্তিশালী থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে এবং অতিরিক্ত তাপমাত্রায়ও এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। কিন্তু ফ্রিজিয়ানের অতিরিক্ত তাপমাত্রায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং কম তাপমাত্রায় খুব ভালো থাকে। তাই আপনারা সবসময় শাহিওয়ালকে শাহিওয়ালের বীজ দেবেন এবং ফ্রিজিয়ানকে ফ্রিজিয়ানের বীজ দেবেন, তাহলে আপনার বীজের পারফরমেন্স ভালো থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।